রাজ্যের সমস্ত এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকা, একাডেমিক সুপারভাইজার, মাদ্রাসা পৌরসভার শিক্ষক শিক্ষিকা সহ সমস্ত এসএসএ কর্মীদের আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমি যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে উত্থাপন করব সেটা হচ্ছে এপ্রিল দু হাজার চব্বিশ মাসের অনারিয়াম সংক্রান্ত কি বিষয় আছে সারা রাজ্যের ক্ষেত্রে সেটাই জানাবো। তার সঙ্গে বীরভূম জেলার বিষয়টাও আমি অবশ্যই তুলে ধরার চেষ্টা করব। এখন ইতিমধ্যে আপনারা জানেন যে গত সোমবার সমস্ত জেলায় অনারিয়াম ঢুকে গেছে। যে সমস্ত জেলা তৎপর আছে তাদের হয়তো আজকের মধ্যেই অনারিয়াম ক্রেডিট হয়ে যাবে। কোনো কোনো জেলার ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে সমস্যা, সেটা হচ্ছে এডিএমের সই, মানে আমাদের নোডাল অফিসার সমস্ত কাগজপত্র রেডি করার পরেও এডিএম সাহেবের সই না হওয়ার জন্য কোথাও কোথাও এখনও পর্যন্ত ব্যাংকে জমা পড়েনি। তো সেক্ষেত্রে এডিএম সাহেবের সই হয়ে ব্যাংকে গেলেই আশা করছি আজ বা আগামী কালকের মধ্যে সমস্ত শিক্ষক শিক্ষিকাদের অ্যাকাউন্টে অনারিয়াম ক্রেডিট হয়ে যাবে। তো এখন বিষয় হচ্ছে নোডাল অফিসারদের কাছে, বিশেষ করে আমি বীরভূম জেলার কথা বলছি, যে আমরা গত পরশুদিন আমি ফোন করেছিলাম এবং জানতে পারলাম যে গত পরশু দিনে হয়তো ব্যাংকে জমা পড়বে, কিন্তু আমি এইমাত্র বীরভূম জেলার ক্ষেত্রে খবর নিয়ে জানতে পারলাম গত পরশুদিন এডিএম সাহেবের সই না হওয়ার জন্য ব্যাংকে যায়নি। তবে আমাদের নোডাল অফিসাররা তৎপর আছেন, সমস্ত কাগজপত্র রেডি করেছেন, এডিএম সাহেবের টেবিলে সেটা পড়ে আছে। এডিএম সাহেবের সই হলেই আশা করছি আজকে এর মধ্যেই দুটোর মধ্যেই ব্যাংকে জমা হয়ে যাবে। সেক্ষেত্রে আজকে রাত পর্যন্ত বা আগামী কালকে বীরভূম জেলার শিক্ষক শিক্ষিকাদের ব্যক্তিগত অ্যাকাউন্টে শিক্ষক শিক্ষিকাদের ব্যক্তিগত অ্যাকাউন্টে অনারিয়াম ক্রেডিট হয়ে যাবে। বিভিন্ন জেলার ক্ষেত্রে আমি জেলা নেতৃত্বদের অনুরোধ করব আমার এই চ্যানেলের মাধ্যমে, এই ভিডিওর মাধ্যমে, যে একটু তদারকি না করলে এ মাসের অনারিয়াম কিন্তু বিলম্ব হবে। কারণ যেটা হচ্ছে নির্বাচন প্রক্রিয়া চলছে, কোথাও কোথাও হয়তো নির্বাচন হয়ে গেছে, তাদের ক্ষেত্রে উত্তরবঙ্গের ক্ষেত্রে সমস্যা নেই, কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে নির্বাচন প্রক্রিয়ার ফলে বেশ কিছু আধিকারিক সেই কর্মসূচিতে যুক্ত থাকার জন্য, বিশেষ করে এডিএম সাহেব নির্বাচনী কাজে অতিরিক্ত ব্যস্ততার জন্য সইয়ের ক্ষেত্রে সমস্যা হচ্ছে। তো সেই জায়গায় জেলা নেতৃত্বদের তদারকি করার জন্য অনুরোধ করছি। তবে একটা বিষয় খুব দুর্ভাগ্যের বিষয়, সেটা হচ্ছে যে সমস্ত সেক্টরের ক্ষেত্রে এই অনারিয়ামের বিষয়ে কোনো সমস্যা হয় না, যত কিছু সমস্যা এসএসকে এমএসকের ক্ষেত্রেই ঘটে। এটা আমাদের লজ্জা এবং দুর্ভাগ্যজনক। রাজ্য সরকারের কাছে আমরা বারবার আবেদন করেছি এবং দিদিকে বলো নম্বরে বিগত কয়েকদিনে রাজ্যের বেশ কিছু শিক্ষক ফোন করেছে, তা সত্ত্বেও আমাদের এই বিষয়টা পরিষ্কার হচ্ছে না। যাই হোক, আগামী দিনে অর্থাৎ এই নির্বাচন প্রক্রিয়া শেষ হয়ে যাওয়ার পরে এই বিষয়টা আমাদের আধিকারিকদের কাছে খুব গুরুত্ব সহকারে তুলে ধরতে হবে, যাতে এই সামান্য অনারিয়াম শিক্ষক শিক্ষিকাদের ব্যক্তিগত অ্যাকাউন্টে সময় মতো ক্রেডিট হয়, এই বিষয়টা লক্ষ্য রাখতে হবে। যাই হোক, আশা করছি আগামী কালকের মধ্যে হয়তো সব জেলাতেই অনারিয়াম ক্রেডিট হয়ে যাবে। যদিও দেরি হয়ে গেল, তবুও আমাদের কিছু করার নেই, আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করে যাচ্ছি। সকলকে আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ধন্যবাদ জানিয়ে আজকের মতো অনারিয়াম বার্তা এখানে শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।